পরম করুণাময় এবং অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। তো আজকে আমরা কথা বলবো রাশিয়ার একটা বিখ্যাত supersonic heavyweight long range nuclear capable bomber T U one sixty নিয়ে। তাহলে চলুন ভিডিওটা ডিটেইলে শুরু করি। এই টিইউ ওয়ান সিক্সটি এটা হচ্ছে এই লং রেঞ্জ বোমারটার কোড নেম। এটার রাশিয়ান বা অরিজিনাল নাম হচ্ছে বিয়েলি লিয়েবেদ, এবং বিয়েলি লিয়েবেদ হচ্ছে একটা রাশিয়ান শব্দ, এর মানে হচ্ছে হোয়াইট সোয়ান এবং এর মানে হচ্ছে সাদা রাজহাঁস। সো এটার ন্যাটো কর্তৃক প্রদত্ত নাম হচ্ছে ব্ল্যাকজ্যাক। সো এই প্লেনটা হচ্ছে একটা supersonic swept wing heavy weight strategic nuclear capable bomber, এবং এটাকে ডিজাইন এবং ডেভেলপ করেছে হচ্ছে রাশিয়ার বিখ্যাত aircraft manufacturing company Tupolev design bureau, এবং এটা তৈরি করা হয় উনিশশো সত্তর সালের দিকে, এবং এটা পৃথিবীর অন্যতম largest and heaviest supersonic strategic bomber, যেটা নিউক্লিয়ার ওয়ারহেড ডেলিভার করতে সক্ষম। এবং রাশিয়ার এই বিখ্যাত T U one sixty supersonic heavyweight long range বোমারকে counter করার জন্য সেই সত্তরের দশকেই যুক্তরাষ্ট্র একটা প্লেন বানানোর সিদ্ধান্ত নেয়, যেটার কোড নেম ছিল এক্স বি সেভেন্টি ভ্যালক্রি। কিন্তু এই এক্স বি সেভেন্টি ভ্যালক্রি কখনোই দৃশ্যপটে আসেনি, বাট যুক্তরাষ্ট্র এই প্লেনটার প্রোটোটাইপ তৈরি করেছিল এবং প্রোটোটাইপ পর্যন্তই এই প্রজেক্টটা সীমাবদ্ধ থাকে এবং পরবর্তীতে এইটা বাতিল হয়ে যায়। ডিসেম্বর মাসের ছাব্বিশ তারিখ উনিশশো একানব্বই সালে যখন সোভিয়েত ইউনিয়ন কলাপস করে গেল, ঠিক সোভিয়েত ইউনিয়ন কলাপস করে যাওয়ার পরেই রাশিয়াতে মারাত্মকভাবে সর্বস্তরে বিশৃঙ্খলা এবং করাপশন দেখা দিল, এবং যার কারণেই রাশিয়ার এয়ারফোর্সে থাকা এই টিইউ ওয়ান সিক্সটি ফ্লিটের যেই মেনটেনেন্স সেটা মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হলো। একে একে টিইউ ওয়ান সিক্সটিগুলো আকাশে ওড়ার এবং মিশনে যাবার অনুপযোগী হয়ে পড়ল। এবং পরবর্তীতে যখন মিস্টার ভ্লাদিমির পুটিন রাশিয়ার শাসনভার গ্রহণ করলেন মে মাসের সাত তারিখ দু হাজার সালে, এরপর থেকেই মূলত রাশিয়ার সার্বিক অবস্থা ধীরে ধীরে উন্নতি সাধন করা শুরু করে এবং পরবর্তীতে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুটিন ঘোষণা দেন যে রাশিয়ার এয়ারফোর্সে থাকা সকল টিইউ ওয়ান সিক্সটি তিনি আপগ্রেড করবেন এবং আপগ্রেড করে সেটা রাশিয়ান এয়ারফোর্সে পুনর্বহাল করবেন। এবং এরই ধারাবাহিকতায় রাশিয়ার বহরে থাকা সকল T U one sixty supersonic heavyweight long range বোমারের আধুনিকায়ন শুরু হলো এবং একে একে সমস্ত ফিচার আপগ্রেড করা হলো সো এই আপগ্রেডটা করলো ওরা এক্সিস্টিং টিইউ ওয়ান সিক্সটি মডেলে এবং আরও নতুন একটা ভ্যারিয়েন্ট তারা তৈরি করলো, যেটার নাম তারা করলো T U one sixty M two. এবং বর্তমান সময়ে রাশিয়ার এয়ারফোর্সে এই T U one sixty long range heavy weight nuclear capable বোমারের সংখ্যা হচ্ছে পঞ্চাশটি। রাশিয়ার এই নতুন T U one sixty M two supersonic heavy weight long range বোমারে রাশিয়ান সায়েন্টিস্টরা রাশিয়ার কিছু লেজেন্ডারি লং রেঞ্জ বোমার তথা মায়াশিশেভ এম এইটিন, যেটা হচ্ছে একটা সুপারসনিক বোমার, এবং টিইউ ওয়ান ফোরটি ফোর, যেটা হচ্ছে একটা সুপারসনিক প্যাসেঞ্জার প্লেন, এই দুটা প্লেনের সব ভালো ফিচারগুলা এই টিইউ ওয়ান সিক্সটি এম টুতে রাশিয়ান সায়েন্টিস্টরা ইনক্লুড করেছে, যেটা এই T U one sixty M two supersonic heavyweight বোমারটাকে আরও ভয়ঙ্কর করে তুলেছে। টিইউ ওয়ান সিক্সটির যে ভ্যারিয়েন্টটা, যেটা অরিজিনাল ভ্যারিয়েন্ট, সেটা মূলত ডেভেলপ করা হয়েছিল কেবলমাত্র থার্মোনিউক্লিয়ার ওয়ারহেড ডেলিভার করার জন্য, কিন্তু সম্প্রতিকালে যে নতুন ভ্যারিয়েন্টটা রাশিয়া তৈরি করেছে, যেটা হচ্ছে T U one sixty M two, সেটা থার্মোনিউক্লিয়ার ওয়ারহেড এর সাথে কনভেনশনাল ওয়ারহেডও ডেলিভার করতে পারে। এবং রাশিয়ান সায়েন্টিস্টরা টিইউ ওয়ান সিক্সটিতে যে আপগ্রেডগুলো সাধন করেছে সেগুলো হচ্ছে এটার এভিওনিক্সে, লাইফ এক্সটেনশনে, কমিউনিকেশন সিস্টেমে, নেভিগেশন এবং রেডার সিস্টেমে। দু হাজার পনেরো সালে Russian president mister Vladimir Putin রাশিয়ার এই বিখ্যাত T U one sixty M two long range heavy weight nuclear capable বোমারটা পুনরায় প্রোডাকশন লাইনে ম্যাস প্রোডাকশন করবার জন্য আদেশ জারি করেন। এবং রাশিয়ার কাজান বলে একটা শহর আছে, সেই কাজান শহরের কাজান এয়ারক্রাফট ম্যানুফ্যাকচারিং প্ল্যান্ট বলে একটা বিশাল এয়ারক্রাফট ম্যানুফ্যাকচারিং প্ল্যান্ট আছে, সেই প্ল্যান্টে এই T U one sixty M two নতুন করে তৈরি করার এই বিশাল কর্মযজ্ঞ সূচনা হয়। এই T U one sixty M two অথবা এই T U one sixty in general, এই হেভিওয়েট বোমারটা যদিও স্টেলথ না, তদুপরি এপ্রিল মাসের পঁচিশ তারিখ দু হাজার ছয় সালে রাশিয়ার এই বিখ্যাত T U one sixty M two heavyweight বোমারটা কিন্তু যুক্তরাষ্ট্রের আকাশসীমায় পেনিট্রেট করে এবং যুক্তরাষ্ট্রের যে একটা স্টেট রয়েছে আলাস্কাতে, যেটা কানাডার একেবারে ওয়েস্টে অবস্থিত, নর্থ কানাডার, সেই আলাস্কার এয়ার স্পেস ভায়োলেট করে সে। এবং পরবর্তীতে আমেরিকান অথরিটি কিছু জানার আগেই এই বোমারটা তথা এই T U one sixty American air space ছেড়ে সে তার দেশে ফিরে আসে। এবং পরবর্তীতে যখন এই বিষয়টা আমেরিকার সরকারের দৃষ্টিগোচর হয়, তখন এই সংশ্লিষ্ট বিষয়ে আমেরিকান সরকার একটা পুরো দমে ইনভেস্টিগেশন চালু করেন। তাহলে চলুন আমরা এক নজরে জেনে নেই এই বিখ্যাত এয়ারক্রাফটের কিছু মেজর স্পেসিফিকেশন। সো এই এয়ারক্রাফটটা ক্যারি করতে পারে হচ্ছে চারটা ক্রু, একটা পাইলট, একটা কো পাইলট, একটা বমার এবং আরেকজন ডিফেন্স সিস্টেম অপারেটর। এবং এটার লেন্থ হচ্ছে একশো সাতাত্তর দশমিক ছয় ফিট এবং এটার উইং স্প্যান যখন পুরা পাখা মেলে তখন হচ্ছে এটার উইংয়ের দৈর্ঘ্য একশো বিরাশি দশমিক নয় ফিট এবং এটার উইংটা যখন সে গুটিয়ে নেয়, যেহেতু এটা একটা সোয়েপ্ট উইং এয়ারক্রাফট, তখন এটার দৈর্ঘ্য হয়ে যায় পঁয়ষট্টি ফিট এবং এটার হাইট হচ্ছে তেতাল্লিশ ফিট এবং এটার এমটি ওয়েট হচ্ছে একশো একুশ দশমিক দুই পাঁচ টন এবং এটার ম্যাক্সিমাম টেক অফ ওয়েট হচ্ছে তিনশো তিন দশমিক এক তিন টন এবং এটার পেলোড ক্যাপাসিটি হচ্ছে একশো একাশি দশমিক আট আট টন এবং এটার ইঞ্জিনে রয়েছে চারটা সামারা এনকে তিনশো একুশ after burning turbofan jet engine এবং এটার স্পিড হচ্ছে মাক টু পয়েন্ট থ্রি, যার মানে হচ্ছে এটা শব্দের গতির থেকে দুই দশমিক তিন গুণ বেশি স্পিডে ট্রাভেল করতে পারে। বর্তমান সময়ে আমেরিকার বিখ্যাত এয়ারক্রাফট এফ থার্টি ফাইভ, এটার কিন্তু টপ স্পিড হচ্ছে মাক ওয়ান পয়েন্ট সিক্স, যার মানে হচ্ছে যে আমেরিকা যদি কখনো এই T U one sixty M two অথবা টিইউ ওয়ান সিক্সটিকে ইন্টারসেপ্ট করার জন্য তাদের সর্বাধুনিক এফ থার্টি ফাইভও প্রেরণ করে, তারপরেও কিন্তু এফ থার্টি ফাইভ রাশিয়ার এই বিখ্যাত টিইউ ওয়ান সিক্সটিকে ধরতে পারবে না, কারণ T U one sixty F thirty ফাইভের থেকে অনেক বেশি স্পিডে ট্রাভেল করে। এবং এই ঘটনাটাই ঘটেছিল মূলত এপ্রিল মাসের পঁচিশ তারিখ দু হাজার ছয় সালে, যখন এফ থার্টি ফাইভ মোতায়েন করার পরেও যুক্তরাষ্ট্র রাশিয়ার এই বিখ্যাত টিইউ ওয়ান সিক্সটি কোনো পাত্তাই পায়নি আকাশে। এটার রেঞ্জ নিয়ে কথা বলি, এটার রেঞ্জ হচ্ছে বারো হাজার তিনশো কিলোমিটার ওয়ান সিঙ্গেল ফুল ট্যাঙ্কে, এক ট্যাঙ্কে সে বারো হাজার তিনশো কিলোমিটার পথ পাড়ি দিতে পারে। এবং এটার ফ্লাইট সিলিং নিয়ে কথা বলি, এটার ফ্লাইট সিলিং হচ্ছে বাউন্ন হাজার ফিট, এর মানে হচ্ছে ভূমি থেকে ভার্টিক্যালি সে বাউন্ন হাজার উচ্চতায় তার ফ্লাইট সম্পন্ন করতে পারে। ওয়েপেন্স নিয়ে কথা বলি, এটা ক্যারি করতে পারে কনভেনশনাল ওয়েপেনের মধ্যে K H fifty five long range cruise missile এবং এই লং রেঞ্জ ক্রুজ মিসাইল সে ছয়টা ক্যারি করতে পারে এবং থার্মোনিউক্লিয়ার ওয়েপেনের মধ্যে সে ক্যারি করতে পারে হচ্ছে A S sixteen kickback nuclear missile এবং এই ধরনের মিসাইল এই এয়ারক্রাফটটা বারোটা করতে পারে। সো এই ছিল রাশিয়ার এয়ারফোর্সে থাকা তাদের পৃথিবী বিখ্যাত T U one sixty White Swan, যেটা ব্ল্যাক জ্যাক নামেও পরিচিত। I hope this has been informative and you have learned some valuable information regarding Russia's famous long-range heavyweight supersonic nuclear capable bomber called White Swan. ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং চ্যানেল সাবস্ক্রিপশনের রিকোয়েস্ট থাকবে। ইনশাআল্লাহ দেখা হবে আগামী পর্বে। সবাই ভালো, সুস্থ এবং সুন্দর থাকবেন। খোদা হাফেজ।